আরে মোর বউ পালানি, ওর বউ পালাইছে, ওর ফটো না।
ও rohit দা শোন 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 শোন, ও rohit দা শোন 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 শোন।
কি হয়েছে রে?
rohit দা তোর না টাকা আছে নাকি? একটা টাকা ধার দে তো।
তোর বাপের ঠেনায় তো 50,000 টাকা ধার নিছি, ওটা দিবা হলো না, আর মোর ঠেনা ধার চাইছি।
শালার বেটা শালা, মহিষিতে মহিষি, তোর বেটাকে কই যাওয়া হবে?
বড় চাচা কোনে যাচ্ছি? কাজ কামার তো ধান্দা নাই, চাউল টাউল যে নাই, এটা যে খেয়াল করেছি।
মুই ফির কুনা টাকা পাম?
টাকা পাবো না মানে মরদ কি কামে হয়েছি?
তোর মাথার যদি এত বুদ্ধি, তে বুদ্ধি শুদ্ধি একটা কয়ে।
ও বুদ্ধি পাই না, মানুষ যে কয় এক হাতে তালি বাজে না।
তোর ফির কায় করছিল এক হাতে ফির তালি বাজা যায়?
হইছে এগুলো কথা ফেলা, মুই একটা তো বুদ্ধি দিছি, ওই বুদ্ধিটা ধরে।
কি ফির বুদ্ধি?
ভাস্কর মাস্টার শোনা যা, 50,000 টাকা লোন নিয়ে আয়।
বুদ্ধিটা তো খারাপ দি নাই, ভালোই দিছি। তবে কিস্তি নিয়ে লোন নিলে শোধ করবো কেন রে?
এ দুলো কথা পরে দেখা যাবে, পেটটা তো আছে, পেটটা কথা তো ভাবি ভাবে।
না বেশি দেরি করা যাবে না, মুই যাও। আসতে পারি স্যার?
Come in, come in. হ্যাঁ, কি দরকারে আসছেন বলুন।
স্যার
হ্যাঁ বুঝতে পেরেছি, লোন নেবেন তো?
হ্যাঁ স্যার, লোন নেওয়ার জন্য তো আসি।
কত টাকার লোন নেবেন বলুন? 40 লাখ, 50 লাখ?
50 লাখ বাপের জন্ম দেখিনি। না না না, আমাকে এত টাকা দরকার লাগবে না, 50,000 টাকা হলে হয়ে যাবে।
ঠিক আছে, সে করুন। হয়ে গেছে, চলে যান।
ও স্যার, আমাকে তো টাকাই দিলা না।
তুমি তো আমার বডিগার্ড ছিলে, তোমাকে আমি নতুন চাকরিটা দিলাম। deb নামে যে লোকটা আসলো, এক সপ্তাহ হয়ে গেল, এখনো কিস্তিটা দেয়নি। এখানে নাম ঠিকানা সব লেখা আছে, হিসাব মতন যায় কিস্তিটা নিয়ে আসো।
দিদি বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছি, ভিতরে আসুন। হ্যাঁ আসেন, বসুন বসুন।
এখানে আমি বসতে আসিনি, কিস্তি নিতে এসেছি। কিস্তি দিন।
কত করে কিস্তি?
550।
এই যে নিন,
600 টাকা দিলে।
ওটা তোমার টিপস।
ও দিদিটা ভালো।
এ ভালো, আমার দিদিটার 550 টাকা কিস্তি হয়, আমাকে 600 টাকা দিয়ে দিল।
আমার টাকা বেচারি দিতেই চায় না, যেটা হয় ওটাও দিচ্ছে না,
দিদিটা, আমার দিদি 50 টাকা আমাকে টিপস দিয়ে দিল।
আমাকে তো দিচ্ছেই না।
ঠিক আছে চলে যা। ও দিদি, দিদি, আজকে দিদি যে কোথায় গেল? ও দাদা, এটা করে দিদিটাকে দেখতে পেয়েছেন?
হাসপাতালে গেছে।
দিদিটা তো কিস্তি ছিল। আচ্ছা এই সপ্তাহটা আমি চালিয়ে দিব, সামনের সপ্তাহে দেবে। সামনের সপ্তাহে তো দিদিটার কিস্তিটা চালিয়ে দিলাম। আজকে তো আমাকে বেশি করে টিপস দিবে, আজকে খাওয়া দাওয়া হবে। দিদি, ও দিদি।
নমস্কার, আপনারা দেখছেন জিকে নিউজ। জিকে নিউজে আপনাদের সকলকে স্বাগত। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত আবিদপুর গ্রামে এক অবিশ্বাস্য ঘটনা ঘটছে। আসুন এখানকার স্থানীয় লোকের কাছ থেকে জেনে নিই কি ঘটনা ঘটছে। দাদা, আপনি কান্নাকাটি করছেন কেন?
আমার বউ পালিয়ে গেছে।
এই জন্য আপনি কান্নাকাটি করছেন?
আরে না, মোর বউ পালাছে পালাক, কিন্তু লোন থাকা যে টাকাগুলা নিছিল ওই টাকাগুলা নিয়ে পালান দিছে। বা
সর্বনাশ, এ তো আপনার মারাত্মক ক্ষতি করে দিয়েছে। তো কোথায় পালিয়ে গেছে আপনার বউ?
জানি না, সেই কালকে কালদিঘিতে গিয়েছিল, আমি জানি না কোথায় পালিয়েছে।
কত টাকা ছিল আপনার?
50,000-এর মতো।
আরে মোর বউ পালানি, ওর বউ পালাইছে, ওর ফটো নেয়। এখন আপনি কি চান, আপনার বউ ফেরত আসুক?
হ্যাঁ, মোর বউ আসুক সে না আসুক, মোক টাকা গিলা দিয়ে যাক।
বৌদি, আপনি শুনতেই পাচ্ছেন দাদার মনের দুঃখের কথা। আপনি যেখানেই থাকুন দাদার টাকাটা দিয়ে যান, আর পরবর্তীতে আপনি আমাদের ইনভাইট করবেন বিয়ে খাওয়ার জন্য, আমরা অবশ্যই আসবো। এ কি আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল! এই দাদার দুঃখ দেখে আরেক দাদা অজ্ঞান হয়ে গেল। এখানে কেউ জল আছে? জল দেওয়ার মতো কেউ আছে এখানে? জল দিন, এই দাদাকে একটু বাঁচান। এখানে কেউ জল, ও দাদা একটু জল নিয়ে আসুন।
জল তো নাই, দেশি জুগার আছে।
নুনতিয়া নুনতিয়া করছে কেন? আমি
দাদা, ওই দাদার দুঃখ দেখে কি আপনি অজ্ঞান হয়ে গেলেন?
না, আমি সামনের সপ্তাহে ওই দিদির কিস্তিটা চালিয়ে দিয়েছি। আমি ভাবছিলাম যে দিদি আজকে কিস্তি দেবে।
তাহলে এখন আপনাকে কি আপনার বউ বাড়িতে ডাঙ্গাবে?
হ্যাঁ, আমাকে আমার বউ ডাঙাবে। আমি সামনের সপ্তাহে আমার টাকা দিয়ে কিস্তি চালিয়ে দিয়েছি দিদি।
তাহলে এখন আপনারা দুজনে এক জায়গায় বসে কান্নাকাটি করুন।